বাটার শোরুমে যে এইভাবে রিলিফ দেওয়া হইলো, তোমরা কেউ আমারে কিছু বলছো? হ্যাঁ, আজকে ফেসবুক স্ক্রল করে দেখতেছি যে বাটার শোরুমে রিলিফ দেওয়া হয়েছে, আর রিলিফের নামে সব কিছু লুটপাট করে নিয়ে আসছে। তো যাই হোক, আমি তো জানি না এই খবরটা, যদি জানতাম যে এইভাবে হস্তা রিলিফ দেওয়া হইতেছে, আজকে এক বছর ধরে জুতার কষ্ট করতেছি, তাহলে আমিও তো যাই দুই এক জোড়া জুতা আনতে পারতাম। আচ্ছা, কোন শোরুমটা এরকমটা হয়েছে তোমরা আর একটু কমেন্টে আমারে জানাই দিও। আমি আশায় থাকবো, আর কোন কোন দিন আবার এরকমটা হয় আমি যামু, যাই নিয়ে আস। মার জুতার কষ্ট করতে পারি না, এ একটা জুতা এত বড় বড়, সে জুতাগুলা তোমরা নিছো। আচ্ছা এক কাজ করো, যা তো নিয়ে তো গেছো গেছো, এখন এক কাজ করো, যদি তোমাদের বাসায় জুতা মিস্টেক হয়ে থাকে, বড় ছোট হয়ে থাকে, তাহলে আমাকে একটু একটু ইনবক্স করো, আমি না আমার লেগে নিতে চাই, আর আমার জামাই লেগেও না এক জোড়া নিতে চাই। তোমরা একটু কমেন্ট করো, ইনবক্স করো। যা তো আমি তো ভাগে পাই নাই, তোমরা তো পাইছো। যদি ছোট বড় হয়ে থাকে তাহলে আমার পায়ের যদি মাপ হয়, বলে দিতেছি ছত্রিশ, যদি সাইজটা ঠিক মতো হয় তাহলে একটু ইনবক্স করো। আর যাই হোক, আরেকটা কথা বলি, সকালবেলা লাইভে আসছিলাম, আমার এত কালো দেখা যাইতেছে, আর এই তো এই ফিল্টারটা কত সুন্দর, এটা দিয়ে কি ফকফকা লাগতেছে আমারে। আর এই যে এখানে একটা তিলাও আছে, আমি তো অনেকই সুন্দর। লাইভ করলে মোবাইলে এত কালো লাগে কর মতো না। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ। তোমরা আমার একটু কমেন্টে।